দুষ্ট বিড়াল মদ পান করে এসে স্ত্রীকে মারধর শুরু করে। মেয়ে বিড়াল তার সন্তানকে আদর করে ঘরে রেখে বাইরে চলে যায়। দুষ্টু বিড়াল তার সন্তানের মাথার উপর গরম পানি ঢালিয়ে দেয়। ওদিকে বাচ্চার কান্না শুনে মা দৌড়ে এসে দেখে তার শরীর একদম দগ্ধ হয়ে গেছে। তারপর তাকে নিয়ে হসপিটালে চলে যায়। যে ডাক্তারকে বলে, ডাক্তার আবার চিকিৎসা শুরু করে দেয়। বাচ্চাটিকে বাড়িতে নিয়ে আসার পর তাকে আবার মারধর শুরু করে দেয়। বিড়ালের জন্য খাবার রেডি করে ফেলে। বিড়ালকে খেতে দেয়। বিড়ালের খাওয়া শেষ হয়ে গেলে বিড়াল ঘুমিয়ে পড়ে। বিড়ালের ছোট বাচ্চাকে নিয়ে সে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। এক বড় বাড়ির সামনে গিয়ে তাকে রেখে আসে। এদিকে ভদ্রমহিলা বাচ্চার কান্না শুনে তাকে বাচ্চাটিকে ভিতরে নিয়ে যায়। বাচ্চাটিকে খাওয়া দাওয়া করে গোসল করিয়ে দেয়। বাচ্চাটিকে স্কুলে ভর্তি করে দেয়। সে নিয়মিত স্কুলে যেতে থাকে। ভদ্র মহিলাটি বাচ্চাটিকে নিয়ে বাহিরে ঘুরতে বের হয়। ঘোরা শেষ হয়ে গেলে বাচ্চাটি আবার পড়তে বসে। ওদিকে দুষ্ট বিড়ালটি বাচ্চার মাকে কারেন্ট শক দিতে থাকে। ছোট বিড়ালটি বড় হয়ে প্রশাসন বাহিনীতে যোগদান করে। মাকে গিয়ে সারপ্রাইজ দেয় এবং অনেক খুশি হয়ে যায়। বিড়াল তার সন্তানকে দেখে কান্না করে ফেলে এবং সব ঘটনা খুলে বলে। শুনে রাগান্বিত হয়ে তার ফোর্সকে ডাক দেয়, জলদি আসো। ফোর্স এসে তার আগের বাবাকে হ্যান্ডকাপ পরায়। তা অনেক কান্না করা শুরু করে। আসল মা পালিত মাকে নিয়ে একসাথে খেতে।